বাসমল দিচ্ছে, মূলত বাংলা মেলা। এই প্রধান অতিথি, আমাদের মেন আকর্ষণ হলো ডলি সান্তনী। যদি আমাদের সাউন্ড ঠিক করতেছে, যখন শুরু হয়ে যাবে ও তখন আমি মিউটে চলে যেতে হবে, না হলে আমি।
তখন আমি সাউন্ড অফ করে রাখতে হয়েছে, কারণ এটা যেহেতু একটা কনসার্ট, যদি আমি এখানে সাউন্ড পুরোপুরি আমি নিয়ে আসি তাহলে আমি রেস্ট্রিকশনে পড়ে যাব। এই জন্য আমি আসলে দুঃখিত, আমি সাউন্ডটা দিতে পারি নাই। জাস্ট আপনাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি। এখানে আমাদের হাজার হাজার হবে বেঙ্গলি আছে। এই যে আমাদের ডলি সান্তনী আপা, ওনার কানাডাতে এই প্রথম ডলি সান্তনী আপার কনসার্ট। আমার হাত কাঁপে। ভাই, এত লোক ডলি সান্তনী আপা আরেকটা গান গাবে। ডলি সান্তনী আপা প্রথম ওনার কানাডাতে গান গাচ্ছে, মানে ওনার প্রথম কনসার্ট। শিট! ওনার যেটা পড়ে গেল, আফসোস। আমাদের এত বাঙালি, আমি আপনাদেরকে ভিডিও দেখেছিলাম যে আপনারা দেখেন কত আমাদের বাঙালি যে কানাডাতে আছে, আসলে বিশ্বাস না করা যাবে না, না দেখলে। হাজার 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 হবে, বিশাল গ্রাউন্ড, স্টেডিয়াম মাঠে আমরা পুরো স্টেডিয়াম পরিপূর্ণ। হ্যাঁ, আমার লাইভে কেন হবে না? আমার ইয়েতে, আমার ইউটিউবে আমার ভালো ইয়া আছে, এই কারণে আমি অনেক গানটা আমি ইয়া করে দিচ্ছি, অফ করে দিচ্ছি। আমি এখন আবার মিউটে চলে যেতে হবে। বাট আমি আপনাদেরকে প্রথম কলিটা শোনাচ্ছি।